Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে অনেক দিন পর লাইভে চলে আসলাম আপনাদের অনেক পছন্দের ব্র্যান্ড Meherin's Couture থেকে। অ্যান্ড আজকের লাইভের সবগুলো কালেকশনস খুবই এক্সক্লুসিভ হতে যাচ্ছে। অলরেডি দেখতেই পারছেন আমি কিন্তু একটা নিজে পরেই আছি, সুন্দর magenta pink colour dress, but ট্রাউজারটা আমার, ওড়না আর dress is provided by Meherin's Couture. So আজকে এই টাইপের কালেকশনসে আমি আপনাদেরকে মোস্টলি দেখাবো। অ্যান্ড আজকে যাই দেখাবো সবই হচ্ছে কি আপনাদের পছন্দ হবে, that is for sure. And আজকে আমি যে ড্রেসটা পরা আছে এটার কয়েকটা কালার আছে, সো আমি সেগুলো দেখাবো। আপনারা চাইলে আমার মতো এরকম প্লাজো স্টাইলের প্যান্টের সাথে হচ্ছে কি আপনারা এরকম এগুলোকে হচ্ছে কি পায়রা ডিজাইন বলে, সো পায়রা কাট এই ডিজাইনগুলোর সাথে মানে ট্রাউজারগুলোর সাথে আপনারা যদি এই ড্রেসগুলো ক্যারি করেন তাহলে ড্রেসগুলো কিন্তু দেখতে অনেক এক্সপেন্সিভ অ্যান্ড অনেক লাক্সারিয়াস মনে হয়। ড্রেসের প্রাইস কিন্তু খুব অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে থাকবে, দেখে মনে হচ্ছে যে অনেক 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 দামি হবে, রাইট? বাট না, এটা আজকে আমরা একদম অ্যাফোর্ডেবল একটা প্রাইস রেঞ্জের মধ্যে দিব। আমি একটু আপনাদেরকে ডিটেলসগুলো বলি। সো আমার যে ড্রেসটার ম্যাটেরিয়াল এটা হচ্ছে সফট প্রিমিয়াম জর্জেটের ভেতর। এই ড্রেসের লম্বাটা হচ্ছে কি আপনাদের 48, মানে অনেক লম্বা দেওয়া আছে, 48 ইঞ্চ হচ্ছে লম্বাটা পাচ্ছেন। বডি আছে 36 থেকে 44, 36 to 44। And আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। অ্যান্ড প্রাইস আমি সবই বলছি, সব কিছুর প্রাইস। আগে আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখাই। যে ড্রেসটা আমি পরা আছি এরকম সিমিলার আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। সো এই যে যেটা আমি পরা আছি এইটারই সিমিলার কাইন্ড অফ ডিজাইন হচ্ছে এই যে এইটা, এই ব্ল্যাকটা, এটাও খুব সুন্দর, এখানেও খুব সুন্দর কারচুপির কাজ পাচ্ছেন। অ্যান্ড স্লিভসের কাজটা দেখেছেন, এখানে কিন্তু ছোট ছোট পার্লসের কাজ করা আছে। সো আমি যদি এইটা দেখাই, এটার স্লিভসে যদি আমি যাই, এখানেও কিন্তু ওয়াও, এটার কাজটাও খুব সুন্দর করে করে, যে দেখেন এটার স্লিভসের কাজটাও খুব সুন্দর করে করা আছে। সো এইটা হচ্ছে ক্লিপ লাগবে, হ্যাঁ। এইটা হচ্ছে এই যে আরেকটা কালার, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকটা। তো আপনারা যদি কেউ চান যে আপনার ব্ল্যাকটা পরবেন, এক সাইডে ক্লিপ করে দিলেই হবে। আপনার ব্ল্যাকটা পরবেন, সেক্ষেত্রে আপনারা ব্ল্যাকটা নিয়ে নিতে পারেন। অ্যান্ড এইটার সাথে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের এই বিউটিফুল ড্রেসের খুব সুন্দর একটা দোপাট্টাতে। দোপাট্টাটা আছে একদম প্রিটি একটা প্রিমিয়াম জর্জেটের ভেতরই। অ্যান্ড দোপাট্টাতে ছিটে ছিটে করে আপনারা অনেক সুন্দর সুন্দর সিরফস্কির কাজ পাচ্ছেন। এটা যারা যারা নিতে চাচ্ছেন দেরি করবেন না, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে এই টু পিসটার 2350 টাকা, ঠিক আছে? 2350 টাকা হচ্ছে এটার প্রাইস। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছেন ইনবক্স করে ফেলবেন মেহরিনস কাটোরে যত দ্রুত সম্ভব। প্রাইসটা আবারও বলছি 2350 টাকা। অ্যান্ড পুরোটা ওড়না থেকে শুরু করে ড্রেস খুব সুন্দর করে কারচুপির কাজ আছে। অ্যান্ড এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা সিকোয়েন্সের কাজগুলো পেয়ে যাচ্ছি। So it's a really nice one. এটা আমি সরিয়ে দিব, চলে যাব আমরা আমাদের নেক্সট কালেকশনে। নেক্সট আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা নান আদার দেন খুব সুন্দর একটা গ্রিন কালারের ভেতর আছে। সো এটা আসছে খুবই নাইস অ্যান্ড বিউটিফুল একটা গ্রিন কালারের আউটফিট। এটাও খুবই সুন্দর দেখতে। এটাতেও খুব সুন্দর করে আপনারা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, পার্লসের কাজ পাচ্ছেন, জারদোজির খুব সুন্দর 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 কাজ আপনারা এই জায়গাটাতে পাচ্ছেন। সো এইটা আসছে আমাদের beautiful green colour dress. And এটার স্লিভসের পোর্শনটাও খুব সুন্দর করে করা। এখানেও ছোট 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 পার্লের কাজ আমরা পাচ্ছি, যেগুলো একদম সুন্দর করে বিডস দিয়ে লক করা আছে। অ্যান্ড এটা হচ্ছে এটার আদার পার্ট, ঠিক আছে? বল এটা স্টেলা, ওদিকে যাও, যাও, কি দেখো, কাকে দেখো? আচ্ছা, সো এটা হচ্ছে কি আমাদের কালারটা, গ্রিন কালারটা। এটার সাথে কি আছে? সবই কি সেম প্রাইস আজকে? আচ্ছা, এটার দোপাট্টাটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটার কারচুপির কাজটা কিন্তু সুন্দর করে করা, অনেক স্ট্যান্ডার্ড। অ্যান্ড এটার দোপাট্টাটা হচ্ছে কি এই যে এখান থেকে, this is the dupatta. দোপাট্টাতে আপনারা ছোট ছোট ছিটে ছিটে করে স্টোন ওয়ার্কের কাজ পাচ্ছেন। এটার প্রাইস কত?
2850।
প্রাইস হচ্ছে 2850 টাকা। স্টেলা ওদিকে যাও, গো গো, ইয়েস। এটার প্রাইস হচ্ছে 2850 টাকা। যারা যারা এই কালারটা নিতে চাচ্ছেন, this beautiful green, দেরি না করে স্ক্রিনশট নিয়ে এখনই মেহরিনস কাটোরে ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে 2850 টাকা, 2850 টাকা হচ্ছে আমাদের এই বিউটিফুল ড্রেসটার প্রাইস। সবগুলো কিন্তু আমরা কারচুপির কাজ সহ পাচ্ছি অ্যান্ড প্রিমিয়াম জর্জেটের মধ্যে থাকছে। এটার আরও একটা কালার আছে অ্যান্ড সেটা হচ্ছে কি এখন সামনে যেহেতু ওয়েডিং সিজন আসছে, সো এই কালারটা সব থেকে বেশি দরকার পড়বে, and that is maroon colour. সুন্দর একটা মেরুন কালার বিউটিফুল ড্রেস কিন্তু এখন আমাদের কাছে চলে এসেছে। সো আমি একটু এটা আপনাদেরকে যদি দেখাই, এটা অনেক নাইস একটা অ্যামেজিং একটা মেরুন কালারের ভেতর আছে। First of all this is the colour, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এখানে কিন্তু কারচুপির কাজ আছে, জারদোজির কাজ আছে, অনেক নাইসলি এখানে ছোট ছোট পার্লসের কাজ পাচ্ছেন, মাল্টি কালারের বিটসের কাজ পাচ্ছেন। সো এখানে ডিফারেন্ট ডিফারেন্ট কাজ কিন্তু আপনারা পাচ্ছেন। অ্যান্ড এইটা হচ্ছে কি এটার স্লিভসের পোর্শন, যেটা পুরোটা লক করা আছে হচ্ছে কি আপনাদের ছোট ছোট বিটস দিয়ে। তো এইটা আসছে আমাদের বিউটিফুল একটা মেরুন কালার ড্রেস। এই জামাটাও সুন্দর, এটা সুন্দর করে ক্যারি করলে it will look really nice. And এটার সাথে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা আপনারা পাচ্ছেন। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে কি আপনাদের জর্জেটের ভেতরেই আছে। অ্যান্ড এগেইন দোপাট্টাতে কিন্তু ছোট ছোট করে আমাদের স্টোনের কাজগুলো বসানো আছে। এটা যারা যারা নিতে চাচ্ছেন দেরি করবেন না। এটার প্রাইস কত?
2850।
প্রাইস হচ্ছে এটার 2850 টাকা। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলবো। প্রাইস হচ্ছে 2850 টাকা। আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি। সাইজ হচ্ছে 36 থেকে শুরু করে 44 সাইজ পর্যন্ত, আর লম্বাটা আছে 48 ইঞ্চ। এখন দেখাবো রয়্যাল ব্লু কালার, আমাদের সবারই পছন্দের colour royal blue. And royal blue দেখলে দেখতেই ইচ্ছা করে। সো আমি একটু রয়্যাল ব্লু কালার ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। This is a very gorgeous royal blue colour dress. খুব সুন্দর করে এখানে আপনারা কারচুপির কাজ পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজ আছে আমাদের রয়্যাল ব্লু কালার এই ড্রেসে। আর এটার সাথে পাচ্ছেন খুবই সুন্দর একটা স্লিভসের পোর্শন, যেখানেও আমরা খুব সুন্দর করে কারচুপির কাজগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। শুধু এটাই না, এটার ম্যাটেরিয়ালটা আছে প্রিমিয়াম জর্জেটের ভেতর, নিচেও পাচ্ছেন খুব সুন্দর করে নিচে আছে বিটসের কাজগুলো করা, হ্যাঁ, সিলভার অ্যান্ড গোল্ডেন বিটসের কাজ করা আছে। আর আমাদের এইটাতে জারদোজিরও কাজ আছে। সো এখানে রোজ গোল্ড কালারের জারদোজির কাজগুলো খুব সুন্দর করে বসানো আছে। এই ড্রেসটাও যারা যারা নিতে চাচ্ছেন দেরি করবেন না। It's a really nice colour, মানে এই কালারটা নিয়ে আসলে কি বলবো, এটা সবসময় সুন্দর একটা কালার, সৌন্দর্যের একটা বর্ণনা হচ্ছে রয়্যাল ব্লু। অ্যান্ড এইটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা দোপাট্টা, যেখানে ছোট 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 স্টোন ওয়ার্কের কাজ আছে। সো এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন, এটার দাম কত আসছে?
3050।
3050 টাকা হচ্ছে গিয়ে এই ড্রেসটার প্রাইস, মাত্র 3050। এখানে কারচুপির কাজই আছে, মানে এটা যদি আপনি বাইরে থেকে নিতে যান, অনলাইন বেস না নিয়ে, এটার প্রাইস আপনার 8 থেকে 9 হাজার টাকা রাখবে। আপনি যদি গুলশানের কোনো শপে যান, এই টাইপের কালেকশনস কারচুপিরগুলো আসলে গুলশান মনে ওইদিকে বেশি থাকে, সো এগুলোর দাম কিন্তু আপনার অনেক বেশি পড়বে। সো এই হিসেবে কিন্তু আমরা অনেক রিজনেবল প্রাইস রেঞ্জের মধ্যে এই ড্রেসগুলো আসলে পাচ্ছি। এটা আমি সরিয়ে দিচ্ছি। প্রাইস কত এটা বললাম?
3050।
3050 হচ্ছে এটার প্রাইস। এটা আমি সরিয়ে দিব, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। নেক্সট আছে একটা সুন্দর colour, magenta colour once again. So আমারটারই বা ডিফারেন্ট ডিজাইন। এই কালারটাও খুব সুন্দর করে করা, এখানেও কারচুপি অ্যান্ড জারদোজির কাজ পাচ্ছেন, বিটসের সুন্দর সুন্দর কাজ পাচ্ছেন। তো এটার ম্যাটেরিয়ালও প্রিমিয়াম জর্জেটের মধ্যে, অ্যাগেইন লম্বাটা আছে 48 ইঞ্চ, লম্বা অনেক বেশি দিয়েছে, that is good for us. স্লিভসটাও খুব সুন্দর করে আপনাদের কারচুপির কাজ করে করা, অ্যান্ড এটার নিচেও পাচ্ছি আমরা খুব সুন্দর বিটসের কাজ। হ্যাঁ, সিলভার অ্যান্ড গোল্ডেন কালারের বিটসের কাজগুলো ড্রেসের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি একটু এইটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। It's a really nice colour, কালারটা অনেক সুন্দর, ডিজাইনও অনেক নাইসলি করা আছে। এটার সাথে আমরা চলে যাচ্ছি এইটারই খুব সুন্দর একটা দোপাট্টা পোর্শনে। সো এটার যে দোপাট্টাটা আছে সেটাও আমাদের থাকছে খুবই নাইসলি, দেখতে পাচ্ছেন যে এখানে ছোট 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 স্টোন ওয়ার্কের কাজগুলো করা। সো এই ড্রেসটাও যারা যারা আপনারা নিতে চাচ্ছেন দেরি করবেন না, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। এটার প্রাইস কত?
3050।
এটার প্রাইসও আসছে 3050 টাকা। যে যে এই কালেকশনটা নিতে চাচ্ছেন দেরি না করে take a good screenshot and inbox করে ফেলবেন। প্রাইস আসছে মাত্র 3050 টাকা। এখন আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো সেটা আসছে অনেক সুন্দর একটা পাউডার ব্লু কালারের জামা। এটার ম্যাটেরিয়ালটা আছে আপনাদের সিল্কের ভেতর। হ্যাঁ, ড্রেসটা হচ্ছে কি আপনাদের পাউডার ব্লু কালার এন্ড এটার যে ম্যাটেরিয়ালটা থাকছে সেটা থাকছে সিল্কের ভেতর। সো এই জামাটা আমি একটু যদি আপনাদেরকে খুলে দেখাই, এটার নেকের, ও ওয়াও, এখানে অনেক সুন্দর করে আপনাদের একদম মানে এগুলো হচ্ছে বিয়ে ওয়েডিং কালেকশন হিসেবে আপনার এগুলো ক্যারি করতে পারবেন। অনেক সুন্দর করে এখানে আমরা কারচুপির কাজ পাচ্ছি, খুব সুন্দর করে এখানে আমরা বিটসের কাজ পাচ্ছি। It's a really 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 nice colour, একদম fairy tale kind of colour. And এটা হচ্ছে এটার স্লিভসটা, যেখানেও আপনারা ছোট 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 চারপাশে হচ্ছে গিয়ে বিটসের কাজ অ্যান্ড মাঝখানে হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ পাচ্ছেন। সো এইটা আসছে আমাদের বিউটিফুল একটা কালারের ভেতর। এখানে আমাদের এটা একটু করে ফেলো, হ্যাঁ, এখানে কিন্তু আপনাদের জারদৌজির কাজও আছে, ম্যাটেরিয়ালটা থাকছে আপনাদের সিল্কের ভেতর। That is the best part.
সুন্দর সিল্কের ভেতর আপনারা এই ড্রেসটা ক্যারি করতে পারছেন। অ্যান্ড এটার সাথে আছে, হ্যাঁ এখানে একটা ক্লিপ করে দাও, এটার সাথে আছে একটা সুন্দর দোপাট্টা। আমি একটু আপনাদেরকে দেখাই। দোপাট্টাটা থাকছে আমাদের মাসলিনের ভেতর। এই যে this is the dupatta. এটার প্রাইসটা কত?
850।
এটার প্রাইসটা থাকছে 2850 টাকা। এটা হচ্ছে আমাদের মাসলিনের খুব সুন্দর দোপাট্টা, চারোদিকে দেখেন এমব্রয়ডারিজের কাজ, মানে এগুলো হচ্ছে কি এলিট কাইন্ড অফ আউটফিট। হ্যাঁ, খুবই সিম্পল বাট খুবই এক্সক্লুসিভ। এটা হচ্ছে 2850 টাকার রেঞ্জে আপনাদের কারচুপি সহ প্লাস প্যান্টও আছে। সো এটা হচ্ছে কি একটা হোল সেট, এটা আপনারা প্যান্ট সহ 2850 টাকাতে এই কালেকশনটা নিয়ে নিতে পারছেন। তো যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছেন দেরি করবেন না, স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব ইনবক্স করে ফেলুন। এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2850 টাকা with trouser and look at the sleeve. স্লিভসেও কিন্তু আমরা কাজ পাচ্ছি। সো এটা পরলে না, এটা অনেক হোমলি একটা কালার, এটার ভালো হয়েছে।
3800 কিন্তু বলছে, 3850।
কত? 3850। আচ্ছা সরি, প্রাইস হচ্ছে 3850, ভুল হয়েছে। হ্যাঁ, প্রাইসটা হচ্ছে 3850। 3850 টাকার রেঞ্জের আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এই ল্যাভেন্ডারটা। এই যে হ্যাঁ তাই বলি, কারণ এটার প্রাইস আসলে কম হওয়ার কথা না, এখানে যে পরিমাণ কাজ, তো আমি আগেরগুলোর সাথে ম্যাচ করে ফেলেছি। এটা হচ্ছে 3850। আমি বলি এত কম, তাহলে আগেরগুলোর উপর প্রেশার পড়ে যেত, কারণ মানুষ সব এটাই নিয়ে যেত। সো ইয়াস, ঠিক আছে প্রাইজিং এখন। এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার, আর সিল্কের ভেতর এই কালারটা যে কি পরিমাণে ক্লাসি লাগে এটা তো নতুন করে বলার কিছু নেই, আপনারা দেখতেই পারছেন। সো এইটাও আছে খুব সুন্দর করে কারচুপির কাজ করা, খুব সুন্দর বিটসের কাজ করা অ্যান্ড রোজ পিঙ্ক কালারের জারদোজির কাজ করা একটা ভীষণ সুন্দর আউটফিট। আর এইটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা স্লিভস, যেখানে আমরা কারচুপির কাজগুলো পেয়ে যাচ্ছি। সো এই পুরো ড্রেসটাই আছে সিল্কের ভেতরে। হ্যাঁ, খুব সুন্দর, জাস্ট একটু স্টিম দরকার, স্টিম করে মানে আয়রন করে নিলে it will look more better. So এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। লম্বাগুলো আমার খুব ভালো লেগেছে, অনেক লম্বা আছে, 48 ইঞ্চ লং। অ্যান্ড এটার ওড়নাটাও খুব সুন্দর একটা দোপাট্টা দিয়েছে। Look at the pretty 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 dupatta. এটার প্রাইসটা কত আসছে?
3850।
3850 টাকা হচ্ছে আমাদের এই ড্রেসটার প্রাইস। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছেন দেরি করবেন না, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। এটার সাথেও আছে সুন্দর একটা প্যান্টের কাপড়। This is the trouser. খুবই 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 ক্লাসি একটা ড্রেস। এটা প্রাইস হচ্ছে 3850 টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট কালারে। আমাদের নেক্সট আমাদের যে কালারটা আসছে সেটা none other than a very pretty pink. এটা অনেক স্ট্যান্ডার্ড একটা পিঙ্ক কালারের ভেতর আছে, মিষ্টি পিঙ্ক কালার বলতে পারেন। সো আমারটার থেকে একটু ডিফারেন্ট কিন্তু শেডটা সেম না। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের আরেকটা সিল্কের কাপড়, তো আমারটা তো প্রিমিয়াম জর্জেট, এটা হচ্ছে প্রিমিয়াম সিল্ক, that's why এটার শেডটা একটু ডিফারেন্ট। এই যে এইটা দেখেন, এটা খুব সুন্দর করে এই যে আগেরটার মতোই কিন্তু, বাট এটা একটু ডিফারেন্টলি করেছে না নাকি আগেরটাই?
না, আগে
আচ্ছা, মানে কালারের জন্য মনে হচ্ছে ডিফারেন্ট আরেকটা জামা। এখানেও খুব সুন্দর করে আপনারা কারচুপি, জারদোজি, বিটসের কাজ পাচ্ছেন, ঠিক আছে? সুন্দর করে এখানে কাজগুলো করা, এই বাটারফ্লাইগুলো সব কিন্তু আপনাদের জারদোজির কাজ করে করানো। আর এইখানে স্লিভসগুলো কিন্তু এই যে দেখেন, এখানে স্লিভসও আছে, খুবই সুন্দর জারদোজি অ্যান্ড কারচুপির খুব সুন্দর সুন্দর কাজ করে করা। সো এই কালারগুলো কিন্তু আসলেই সুন্দর লাগছে, শাইন করছে, ফ্যাব্রিকটাও শাইন করছে। It's a really nice one. এটা আমি একটু ক্যারি করে আপনাদেরকে দেখাচ্ছি। This is the whole outfit. এটার কালার, ড্রেস সব কিছু মিলিয়ে it's looking really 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 nice. এটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা। এখানেই শেষ না, এটার সাথে আসছে আমাদের খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। সরি, প্যান্টের কাপড় তো দেখাচ্ছি, এটার সাথে আসছে সুন্দর একটা দোপাট্টা। This is the dupatta, this is how the whole dupatta looks like. And এটার সাথে আসছে খুব সুন্দর একটা প্যান্ট। আমি একটু আপনাদেরকে প্যান্টটা দেখাচ্ছি। So it has a really nice and beautiful pant, যেটাও আছে সিল্কের ভেতরে। সো এটা হচ্ছে আমাদের সিল্কের খুব সুন্দর একটা প্যান্ট। এটার প্রাইস কত?
3650।
প্রাইস হচ্ছে এটার 3650 টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছি, আমরা দেরি করব না, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলি। প্রাইস থাকছে মাত্র 3650 টাকা। Alright, thank you so much guys for joining. আশা করি আজকের লাইভটা সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, স্টে সেফ। আসসালামু আলাইকুম and happy shopping guys. Bye bye.